মাধ্যমিক পরীক্ষার্থী 2025 যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য খুবই খুবই খুশির খবর। কেমন খুশির খবর? তোমাদের ফলাফল কিন্তু আর মাত্র কয়েকটা দিনের মধ্যে বের হতে চলেছে। সেটা কিন্তু গতকাল 24/4/2025 অর্থাৎ গতকালকেই নোটিশে বলা হয়েছে। এবার কত তারিখ বলা হয়েছে সেটা কিন্তু 2/5/2025। এই রেজাল্টের তারিখ বলা হয়েছে 2/5/2025। কটা থেকে? 9টা সময় থেকে কিন্তু প্রেস কনফারেন্স হবে। আর 9:45-এ তোমাদের মোবাইল থেকে বলো, কম্পিউটার থেকে বলো, যে কোনো ওয়েবসাইট, যে কোনো যন্ত্র থেকে তোমরা কিন্তু যে কয়েকটা ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইট গুলো থেকে তোমরা কিন্তু সেই রেজাল্ট গুলো দেখতে পারো। যেমন আমি দুটো লিখে রেখেছি, আর স্ক্রিনে দেওয়া যে নোটিশটি আছে সেই নোটিশটি দেখে নেবে, তাতে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট দেওয়া আছে। তার মধ্যে আমি দুটো লিখে রেখেছি, www.results.wbbsedata.com, তারপরে www.results.shiksha। তো এগুলো কিন্তু ওয়েবসাইট, এগুলো থেকে তোমরা মোবাইলে সার্চ করে করে রেজাল্ট গুলো নিজেদের দেখতে পাবে। আর স্কুলে কিন্তু পৌঁছে যাবে, যেগুলো তোমাদের নিজের নিজের স্কুল সেগুলো কিন্তু পৌঁছে যাবে 10টা AM থেকে, সকাল 10টায় কিন্তু মার্কশিট আর সার্টিফিকেট পৌঁছে যাবে বোর্ডের নিজ নিজ ক্যাম্প অফিস থেকে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কোনো কিছু কমেন্ট করা থাকলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।